RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
কোন দিক দিয়ে দিকও খুঁজে পাবি না।
কোন দিক দিয়ে দিকও খুঁজে পাবি না।
সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, যেদিক ঢাল পাতবি তার অপর দিক দিয়ে কোপ হবে।
সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, যেদিক ঢাল পাতবি তার অপর দিক দিয়ে কোপ হবে।
ঢাল ধরবি এক দিক দিয়ে মাইর হবে আর এক দিক দিয়ে।
ঢাল ধরবি এক দিক দিয়ে মাইর হবে আর এক দিক দিয়ে।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ মোমেনদের বন্ধু, মোমেনদের দোস্ত, মোমেনদের গার্জিয়ান।
আল্লাহ মোমেনদের বন্ধু, মোমেনদের দোস্ত, মোমেনদের গার্জিয়ান।
সে দোস্ত আর বন্ধু আর গার্জিয়ান হয়ে কি করে?
সে দোস্ত আর বন্ধু আর গার্জিয়ান হয়ে কি করে?
ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে তার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনে।
ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে তার বন্ধুদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনে।
কেন?
কেন?
আল্লাহ নিজেই নূর, নিজেই আলো।
আল্লাহ নিজেই নূর, নিজেই আলো।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ভরা বিশাল একটা নূরই হলেন আল্লাহ পাক।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ভরা বিশাল একটা নূরই হলেন আল্লাহ পাক।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নূর ভালো, নূর ভালো, নূর আলো।
তাহলে নূর ভালো, নূর ভালো, নূর আলো।
এই আলোকে কত রং করে আমরা আরো উজ্জ্বলতা, আরো সৌন্দর্য বাড়াই।
এই আলোকে কত রং করে আমরা আরো উজ্জ্বলতা, আরো সৌন্দর্য বাড়াই।
ঝাড় বাতি, মরিচ বাতি, গেট বাতি, আগান বাতি, বাগান বাতি, কত প্রকারের বাতি বানাইয়া ডকশক করে দালান সাজাই, বাগান সাজাই।
ঝাড় বাতি, মরিচ বাতি, গেট বাতি, আগান বাতি, বাগান বাতি, কত প্রকারের বাতি বানাইয়া দালান সাজাই, বাগান সাজাই।
তাতে বোঝা যায় যে আলোর ভিতরেই সৌন্দর্য।
তাতে বোঝা যায় যে আলোর ভিতরেই সৌন্দর্য।
আর এই আলোর মূল পাওয়ার হাউস কে বলেন?
আর এই আলোর মূল পাওয়ার হাউস কে বলেন কে?
কে? Khulna power house.
Khulna power house.
Khulna power house তো আমাদের পাওয়ার হাউস।
Khulna power house তো আমাদের পাওয়ার হাউস।
গোটা মানুষের জন্য, নুরানি মানুষের জন্য নূরের পাওয়ার হাউস আল্লাহ।
গোটা মানুষের জন্য, নুরানি মানুষের জন্য নূরের পাওয়ার হাউস আল্লাহ।
কোরআন শরীফের ভিতরে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, আমি কে জানো?
কোরআন শরীফের ভিতরে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, আমি কে জানো?
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ভরা বিশাল নূরের নাম হলো আল্লাহ।
আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন ভরা বিশাল নূরের নাম হলো আল্লাহ।
তাহলে নূর সুন্দর, এজন্য আল্লাহ বলেন, নবী পাক বলেন, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে আল্লাহ ভালোবাসে,
তাহলে নূর সুন্দর, এজন্য আল্লাহ বলেন, নবী পাক বলেন, ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, সৌন্দর্যকে আল্লাহ ভালোবাসে,
ঠিক না?
ঠিক না?
তাহলে যদি তাই হয় তো শরীয়তের গণ্ডির মধ্য থেকে যত প্রকারের সৌন্দর্য আছে সেগুলো করাতে কোনো দোষ নাই।
তাহলে যদি তাই হয় তো শরীয়তের গণ্ডির মধ্য থেকে যত প্রকারের সৌন্দর্য আছে সেগুলো করাতে কোনো দোষ নাই।
হিন্দুরা একটা পূজা করে, একটু না কয়ে পারতেছি না, হিন্দুরা একটু পূজা করে, তাদের ধর্মের আমরা প্রশংসা করি না, তাদের ধর্ম কি তা তারাও জানে।
হিন্দুরা একটা পূজা করে, একটু না কয়ে পারতেছি না, হিন্দুরা একটু পূজা করে, তাদের ধর্মের আমরা প্রশংসা করি না, তাদের ধর্ম কি তা তারাও জানে।
অন্য কোনো ধর্মের সমালোচনা করতে সরকার আপাতত বক্তাদের নিষেধ করে দিয়েছে,
অন্য কোন ধর্মের সমালোচনা করতে সরকার আপাতত বক্তাদের নিষেধ করে দিয়েছে,
কাজেই তাদের প্রশংসা যেটুকু আছে সেইটুকুই।
কাজেই তাদের প্রশংসা যেটুকু আছে সেইটুকুই।
তারা একটা পূজা করতে গেলে দেখবেন বড় বড় পূজার একটা গেট বানায়, বাংলাদেশি মেকারে কুলায় না, এদেশের মিস্ত্রিরা পারে না, ইন্ডিয়ার থেকে মিস্ত্রি আনে।
তারা একটা পূজা করতে গেলে দেখবেন বড় বড় পূজার একটা গেট বানায়, বাংলাদেশি মেকারে কুলায় না, এদেশের মিস্ত্রিরা পারে না, ইন্ডিয়ার থেকে মিস্ত্রি।
দেখছেন না এরকম গেট?
দেখছেন না এরকম গেট কত তাল করে, প্যান্ডেল বানাইলে কি জাকজমক করে।
কত তাল করে, প্যান্ডেল বানাইলে কি জাকজমক করে। আমরা সেইভাবে অতিরঞ্জিত পছন্দ করি না, তবে একেবারে যদি এইরকম হয়, এক জায়গা গেছি মাহফিলি, আম গাছের চার ডালের সাথে চান্দুয়ার চার কোনা বাঁধছে,
আমরা সেভাবে অতিরঞ্জিত পছন্দ করি না। তবে একেবারে যদি এইরকম হয়, এক জায়গা গেছি মাহফিলি, আম গাছের চার ডালের সাথে চান্দুয়ার চার কোনা বাঁধছে,
আম গাছের ডাল তো বাতাসে স্প্রিং করে, বাতাসে যখন চাপ দেয় চাদুয়া এরকম টান খায়, ডালগুলো গোছায় চলে আসে, বক্তার মাথাতে বাড়ি দিয়ে টুপি ফেলাই দেয়।
আম গাছের ডাল তো বাতাসে স্প্রিং করে, বাতাসে যখন চাপ দেয় চাদুয়া এরকম টান খায়, ডালগুলো গোছায় চলে আসে, বক্তার মাথাতে বাড়ি দিয়ে টুপি ফেলাই দেয়।
বেরোয় যাওয়ার সময় সকালে শুনেছি হিন্দু ভদ্রলোক এসে বলতেছে, হজরত হুজুর, হিন্দুরাও কিন্তু আমাদের সাথে অনেক শালীন ব্যবহার করে, ভদ্র ভদ্র হিন্দুরা, আমার অশ্বনে বলে, হুজুর সবকিছু মিলে মুসলমানের ভালো লাগে, কিন্তু ধর্মীয় প্রোগ্রাম করার সময় যে খয়রাইতে ভাব, এইটি ভালো লাগে না।
বেরোয় যাওয়ার সময় সকালে শুনেছি হিন্দু ভদ্রলোক এসে বলতেছে, হযরত হুজুর, হিন্দুরাও কিন্তু আমাদের সাথে অনেক শালীন ব্যবহার করে, ভদ্র ভদ্র হিন্দুরা, আমার অশ্বনে বলে, হুজুর সবকিছু মিলে মুসলমানের ভালো লাগে, কিন্তু ধর্মীয় প্রোগ্রাম করার সময় যে খয়রাইতে ভাব, এইটি ভালো লাগে।
কতক্ষণ এ জায়গা মানুষ হবে, প্যান্ডেল দেখেই তো শ্রোতারা যাওয়ার সময় কয়, ও জায়গা যে কজনের দরকার, তুই এক মহল্লাই আছে, আমরা দূরিতে কি আসবো।
এ জায়গা মানুষ হবে, প্যান্ডেল দেখেই তো শ্রোতারা যাওয়ার সময় কয়, ও জায়গা যে কজনের দরকার, তুই এক মহল্লাই আছে, আমরা দূরিতে কি আসবো।
এই যে ফাঁকা ঠান্ডায় শেষ হয়ে যাচ্ছি, প্রচুর অসুস্থ, জ্বর ঠান্ডা কাশি, চেক করতে গেলে সরকার না কয়ে ফেললো করোনা হয়েছে, এই বইতে তাও যাচ্ছি না।
এই যে ফাঁকা ঠান্ডায় শেষ হয়ে যাচ্ছি, প্রচুর অসুস্থ, জ্বর, ঠান্ডা, কাশি, চেক করতে গেলে সরকার না করে ফেললো করোনা হয়েছে, বইতে তাও যাচ্ছি না।
শরীর অত্যন্ত অসুস্থ, শুধুমাত্র কুয়াশা আর ঠান্ডা লাগে।
শরীর অত্যন্ত অসুস্থ, শুধুমাত্র কুয়াশা ঠান্ডা লাগে।
সেদিনকে ঢাকাতে আসার পথে ফেরিতে 7 ঘন্টা বসা, রাত 1:30টায় আসছি, সকাল প্রায় 8টায় ফেরি পার হয়েছি।
সেদিনকে ঢাকাতে আসার কথা ফেরিতে 7 ঘন্টা বসা, রাত 1:30টায় আসছি, সকাল প্রায় 8টায় ফেরি পার হয়েছি।
এভাবে যদি খোলামেলা প্যান্ডেলে আমরা 10 মিনিট ওয়াজ করি, তাহলে এক মাহফিলে 10টা মাহফিলের কাম সারা।
এভাবে যদি খোলামেলা প্যান্ডেলে আমরা 10 মিনিট ওয়াজ করি, তাহলে এক মাহফিলে 10টা মাহফিলের কাম সারা।
এগুলো করবেন না।
এগুলো করবেন না।
একটু গিরাগারা দেন, শীতকাল, বাতাস আসতেছে, বক্তাদের নাক বার হয়ে যাচ্ছে।
একটু গিরাগারা দেন, শীতকাল, বাতাস আসতেছে, বক্তাদের নাক বার হয়ে যাচ্ছে।
আল্লাহ যদি সুন্দর হয় আর আল্লাহ যদি বিশ্বাসী হন, কেন আপনারা অসৌন্দর্য কাজ করবেন?
আল্লাহ যদি সুন্দর হয় আর আল্লাহ যদি বিশ্বাসী হন, কেন আপনারা অসৌন্দর্য কাজ করবেন?
আর একটা কথাই যে কাছাই নিয়ে আসি, বক্তার শ্রোতার মাঝে দূরত্ব কতটুকু হইতে হয়?
আর একটা কথাই যে কাছায় নিয়ে আসি, বক্তার শ্রোতার মাঝে দূরত্ব কতটুকু হইতে হয়?
ওই জায়গা শ্রোতা, শ্রোতার সাথে বক্তা তার লোক নাই।
ওই জায়গা শ্রোতা, শ্রোতার সাথে বক্তা তার লোক নাই।
আমাদের এলেম যায় হলো সিনা বা সিনা, সিনার থেকে সিনায় যায়, এটা আমরা বিশ্বাসী।
আমাদের এলেম যায় হলো সিনা বা সিনা, সিনার থেকে সিনায় যায়, এটা আমরা বিশ্বাসী।
কারণ সর্বপ্রথম এলেম দুনিয়ায় আসছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে, এই আখেরি এলেম যেটা কোরআনের এলেম, জিব্রাইল আলাইহিস সালামের সিনার থেকে নবী পাকের সিনার সাথে মিল করার পরে ঢুকছে, ঠিক না?
কারণ সর্বপ্রথম এলেম দুনিয়ায় আসছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে এই আখেরি এলেম যেটা কোরআনের এলেম, জিবরাইল আলাইহিস সালামের সিনার থেকে নবী পাকের সিনার সাথে মিল করার পরে ঢুকছে, ঠিক না?
জিবরিল আইসে নবীকে বলেন ইকরা, হুজুর পড়েন।
জিবরিল এসে নবীকে বলেন ইকরা, হুজুর পড়েন।
জিব্রাইল হুজুর বলেন মা নাবি কারি, ভাই আমি পড়তে টড়তে পারি না।
জিবরাইল হুজুর বলেন মা নবী কারি, ভাই আমি পড়তে টড়তে পারি না।
সুম্মা কালা ইকরা, আবার কয় একটু পড়েন।
সুম্মা কালা ইকরা, আবার কয় একটু পড়েন।
মা নাবি কারি, আমি তো পড়তে পারি না, লেখাপড়া জানি না তো, কোনো মসজিদ মক্তব, হেফজখানা, কেরাতখানা, KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয় কিচ্ছু নাই, আমি কোনো জায়গা যাইনি, পড়বো কিভাবে?
মা নবী কারি, আমি তো পড়তে পারি না, লেখাপড়া জানি না তো, কোনো মসজিদ মক্তব, হেফজখানা, কিরাতখানা, KG, kindergarten, primary, high school, college, বিশ্ববিদ্যালয় কিচ্ছু নাই, আমি কোনো জায়গা যাইনি, পড়বো কি করে?
আবার কয় ইকরা, আবার পড়েন।
আবার কয় ইকরা, আবার পড়েন।
তৃতীয়বারও কয় হুজুর মা নাবি কারি, আমি বলছি না আমি পড়তে পারি না।
তৃতীয়বার কয় হুজুর মা নবী কারি, আমি বলছি না আমি পড়তে পারি না।
ফাগাত্তা জিব্রাইল মা সাদরিহি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধইরা জিব্রাইল সিনের সাথে বুকের সাথে মিশে একটা চাপ দিয়ে ছেড়ে দিয়েছে।
ফাকাত্তা জিবরাইল মা সাদরিহি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধইরা জিবরাইল সিনের সাথে বুকের সাথে মিশে চাপ দিয়ে ছেড়ে দিছে।
নবী এবার পড়া শুরু করছে টেপ রেকর্ডের মতো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
নবী এবার পড়া শুরু করছে টেপ রেকর্ডের মতো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
আল্লাহু আকবার।
আল্লাহু
সিনার সাথে সিনায় চাপ দেওয়ার পরে মিলে যাওয়ার পরেই না এলেম ঢুকে গেছে।
সিনার সাথে সিনায় চাপ দেওয়ার পরে মিলে যাওয়ার পরেই না এলেম ঢুকে গেছে।
তা আপনারা যদি ওই বাসের ওই পাশে থাকেন, সিনে মাঝে কয়টা ফাঁকা,
আপনার যদি ওই বাসের ওই পাশে থাকেন, সিনে মাঝে কয়টা ফাঁকা,
এত দূর থাকলে বক্তাদের সাথে শ্রোতার তাল্লুক হয় না, অস করে মজা হয় না।
এত দূর থাকলে বক্তাদের সাথে শ্রোতার তাল অস করে মজা হয়।
প্যান্ডেল বানাইতে হবে এরকম, এই যে কাছে নিয়ে এসছে এখান থেকে বানাইতে হবে।
প্যান্ডেল বানাইতে হবে এরকম, এই যে কাছে নিয়ে এসছে এখান থেকে সামনের থেকে পর্দা দেবেন, সুন্দর বড় প্যান্ডেল করবেন, এলাকার মানুষ আসছেন।
সামনের থেকে পর্দা দেবেন, সুন্দর বড় প্যান্ডেল করবেন, এলাকার মানুষ আসছেন। এই যে কত মানুষ ছানা বাঁধিয়ে দাঁড়ায় রয়েছে,
এই যে কত মানুষ ছানা বাঁধিয়ে দাঁড়ায় রয়েছে,
আহলে হাদিসদের মতো বইয়ের বাসা,
আহলে হাদিসদের মতো বইয়ের বসা,
উপায় নাই, বসবে কোন জায়গা?
উপায় নাই, বসবে কোন জায়গায়?
যদি ফাঁকে জায়গা থাকে এই উপলক্ষে যে আর এক ভাই বসবে, আপনি একরামের নিয়ে একটু পাশা ঘষে আগায় আসেন, তাহলে পাশা ঘষে আগানোর সাথে সাথে আপনার আমলনামায় 10 বছর এতে কাবের সব লেখা হবে।
যদি ফাঁকে জায়গা থাকে এই উপলক্ষে যে আর এক ভাই বসবে, আপনি একরামের নিয়ে একটু পাশা ঘষে আগায় আছেন, তাহলে পাশা ঘষে আগানোর সাথে সাথে আপনার আমলনামায় 10 বছর এতেকাফের সওয়াব লেখা
হবে? একটু আসার জায়গা আছে?
হবে। একটু আসার জায়গা আছে, আসেন সামনে আসেন।
আসেন সামনে আসেন। হ্যাঁ, যে যেখানে আছি সে সেখান থেকে একটু আগায় বসলেই আপনার আমলনামায় 10 বছর এতে কাবের সওয়াব।
আল্লাহ, যে যেখানে আছি সে সেখান থেকে একটু আগায় বসলেই আপনার আমলনামায় 10 বছর এতেকাফের সওয়াব।
ইকরাম বানিয়াতে ইকরামের নিয়েতে আসতে হবে।
একরাম বানিয়াতে একরামের নিয়তে আসতে হবে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করে ডাইকে ডাইকে সাহাবায়ে কেরামদেরকেও ক্লোজ করে বসাইতেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন করে ডাইকে ডাইকে সাহাবায়ে কেরামদেরকে ক্লোজ করে বসাইতেন।
সেই সুন্নতের পর আমল হয়ে গেল 100 শহীদের সওয়াব পেয়ে যাব, সুবহানাল্লাহ।
সেই সুন্নতের পর আমল হয়ে গেলে 100 শহীদের সওয়াব পেয়ে যাবে, সুবহানাল্লাহ।
এই যে গলা বার হয়ে যাচ্ছে বাতাসে।
এই যে গলা বার হয়ে যাচ্ছে বাতাসে।
সামনের পর সমালোচনা করে যাই, আড়ালে কইলে গীবত হবে, সামনে কইলে সংশোধন হবে, কষ্ট পাবেন।
সামনের পর সমালোচনা করে যাই, আড়ালে কইলে গীবত হবে, সামনে কইলে সংশোধন হবে, কষ্ট পাবেন।
বিভিন্ন জায়গা যাই, জায়গা বিশেষ যাই, আমি এগুলো বলি, যেখানে যেমন প্রয়োজন সেখানে সেরকম বলার নামই তো ইসলামের A to Z ইসলাম, ঠিক না?
বিভিন্ন জায়গায় যাই, জায়গা বিশেষ যাই, আমি এগুলো বলি, যেখানে যেমন প্রয়োজন সেখানে সেরকম বলার নাম ইসলামের A to Z ইসলাম, ঠিক না?
সামাজিকতা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক, আন্তর্জাতিক, সব অর্থনৈতিক, পুরোটাই ইসলাম।
সামাজিকতা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক, আন্তর্জাতিক, সব অর্থনৈতিক, পুরোটাই ইসলাম।
ইসলামের বাহিরে জগতে কিচ্ছু নেই।
ইসলামের বাহিরে জগতে কিচ্ছু, সব জায়গায় ইসলাম আছে না নাই?
সব জায়গায় ইসলাম আছে না নাই? কোরআনের আদর্শ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সব জায়গায় আছে।
কোরআনের আদর্শ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সব জায়গায় আছে।
হুজুর বলেন,
হুজুর বলেন,
মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা।
মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফা।
তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, ফালইউকরিম যাইফা, আল্লাহকে বিশ্বাস করো।
তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো, আখিরাতকে বিশ্বাস করো, ফালইউকরিম যাইফা, আল্লাহকে বিশ্বাস করো।
আপনারা আল্লাহকে বিশ্বাস করেন?
আপনারা আল্লাহকে বিশ্বাস করেন?
আখিরাত আছে?
আখিরাত আছে?
মরার পরেই তো আখিরাত শুরু হলো, মাঝখানে একটা টাইম আছে আলমে বারজাখ, এরপরে হাসরের মাঠ কায়েম হওয়ার পরে তার নাম বলা হয় আখিরাত।
মরার পরেই তো আখিরাত শুরু হলো। মাঝখানে একটা টাইম আছে আলমে বারজাখ, এরপরে হাসরের মাঠ কায়েম হওয়ার পরে তার নাম বলা হয় আখিরাত।
তো বলা হয় দুইটা জগৎ, দুনিয়ার পরেই আখিরাত, কবরের থেকে আখিরাতের সূচনা শুরু হয়ে যায়।
তো বলা হয় দুইটা জগৎ, দুনিয়ার পরেই আখিরাত, কবরের থেকে আখিরাতের সূচনা শুরু হয়ে যায়।
তো কবরও আছে, কবরে আযাবও আছে, কবরে শান্তিও আছে।
তো কবরও আছে, কবরে আযাবও আছে, কবরে শান্তিও আছে।
আছে তো?
আছে তো?
বিশ্বাস আছে না? হুজুর বলেন, যদি তুমি এই দুইটা কথাকে বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাসী হও আর আখিরাতে বিশ্বাসী হও, তাহলে আমার একটা কথা মনে রাখো, ফালইউকরিম জাইফা, তাহলে মেহমান যেমন মেহমানকে সেভাবে মেহমানদারি করো, মেহমানকে মেহমানদারি করো, এটা সুন্নাত।
বিশ্বাস আছে না? হুজুর বলেন, যদি তুমি এই দুইটা কথাকে বিশ্বাস করো, আল্লাহ বিশ্বাসী হও আর আখিরাতে বিশ্বাসী হও, তাহলে আমার একটা কথা মনে রাখো, ফালইউকরিম যাইফা, তাহলে মেহমান যেমন মেহমানকে সেভাবে মেহমানদারি করো, মেহমানকে মেহমানদারি করো, এটা সুন্নাত।
মেহমানকে মেহমানদারি করো, কেমন তার রুচি বুঝে।
মেহমানকে মেহমানদারি করো, কেমন তার রুচি বুঝে।
মেহমান আসছে সকালের থেকে যোগাযোগ, মেহমান আসতেছে আসতেছে, হুজুর কদ্দূর আসছেন, এই মাত্র সৈয়দপুর আসলাম, তারপরে কদ্দূর আইছেন, এই যে মাত্র বগুড়ায় ঢুকলাম, এরপরে কদ্দূর আইছেন, এই যে নাটোর পার হলাম, তারপরে
মেহমান আসছে সকালের থেকে যোগাযোগ, মেহমান আসতেছে আসতেছে, হুজুর কদ্দূর আসছেন, এই মাত্র সৈয়দপুর আসলাম, তারপরে কদ্দূর আইছেন, এই যে মাত্র বগুড়া ঢুকলাম, এরপরে কদ্দূর আইছেন, এই যে নাটোর।